হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, Re তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দিবে এবং আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে রাস্তার পাগল শত্রুকে করার মহা নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা। এই নকশাটি প্রয়োগ করে আপনার শত্রুকে আপনি রাস্তার পাগল করতে পারবেন সারা জীবনের জন্য, এবং সারা জীবনের জন্য রাস্তার পাগল হয়ে সে রাস্তায় রাস্তায় ঘুরবে এবং তার পরিবারের কাউকে সে চিনবে না এবং তার পরিবারের আত্মীয় স্বজন কাউকে তাই আর চিনতে পারবে না, তার মাথায় তার কিচ্ছু থাকবে না আর। সে রাস্তার পাগল হয়ে যাবে এবং তার পরিবারকে কাউকে চিনতে পারবে না। সে রাস্তায় পাগল হয়ে রাস্তায় থাকবে সারা জীবনের জন্য। এটি এক দুই দিনের জন্য না, সারা জীবনের জন্য। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো কারণবশত আপনার যে কারোর সঙ্গে আপনার ঝগড়াঝাঁটি হয়েছে, গণ্ডগোল হয়েছে, মারামারি হয়েছে, ঝামেলা হয়েছে, যে কোনো বিষয় নিয়ে, জায়গা জমি টাকা পয়সা অথবা পারিবারিকভাবে যে কোনো বিষয় নিয়ে আপনার ঝামেলা হয়ে গেছে, তো সে একের পর এক ক্ষতি করতেই আছে আপনার, সে একের পর এক আপনার ক্ষতি করতেই আছে এবং আপনি তার সঙ্গে কোনো দিক দিয়ে পেরে উঠতে পারতেছেন না। টাকা পয়সা, তার ক্ষমতার দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে কোনোভাবেই পেরে উঠতে পারতেছেন না। যেখানেই আপনি বিচারের জন্য যাচ্ছেন সেখানেই তার টাকা পয়সার গরম দেখে এবং টাকা পয়সা খাওয়ায় সে তাদের নিজের করে নিচ্ছে, তার দিকে করে নিচ্ছে। আর এই আজকাল যুগে টাকা পয়সা দিলে সব কিছু হয়। তো আপনি সঠিকভাবে বিচার পাচ্ছেন না এবং আপনি আপনার সেই শত্রুর কারণে আপনি জীবনযাপন সুন্দরভাবে করতে পারতেছেন না, স্বাভাবিকভাবে করতে পারতেছেন না এবং আপনার রাতের ঘুম হারাম করে দিছে। রাতে ঘুমাতে গেলেই শত্রুর কথা মনে পড়ে এবং কোনোভাবেই রাতে ঘুমাতে পারেন না শত্রুর কারণে। এবং আপনি তাকে যদি আপনার পথ থেকে না সরান, আপনি আপনার যে স্বাভাবিক যে জীবনযাপন, সেই জীবনযাপন আপনি করতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করে আপনি আপনার শত্রুকে সারা জীবনের জন্য আপনার রাস্তা থেকে সরাইতে পারবেন এবং সে রাস্তার পাগল হয়ে ঘুরবে, আপনার রাস্তা থেকে সারা জীবনের জন্য সরে দাঁড়াবে। আর তাকে কোনোভাবেই পাশে রাখতে পারবে না। তার পরিবারের মানুষ যতই চেষ্টা করুক কোনোভাবেই তাকে পাশে রাখতে পারবে না এবং তার পরিবারের কাউকে সে চিনতে পারবে না, তার মাথায় এগুলো কিছুই থাকবে না। আর তাকে হাজার চেষ্টা করার পরও কোনোভাবেই তাকে সেরে তুলতে পারবে না, সুস্থ করতে পারবে না।
তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে আপনি আপনার শত্রুকে খুব সহজেই আপনি এই নকশাটি প্রয়োগ করে সারা জীবনের জন্য রাস্তার পাগল করে রাস্তায় রাস্তায় ঘুরাতে পারবেন এবং রাস্তার পাগল বানিয়ে রাখতে পারবেন সারা জীবনের জন্য, এবং আপনার রাস্তা থেকে সারা জীবনের জন্য আপনি তাকে সরাইতে পারবেন। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার Re তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলের যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ রইল, আপনারা কিন্তু কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তাহলে ভিডিওটি কোথায় গিয়ে সেইটা বলবো ভালোভাবে বুঝবেন আর বুঝতে পারলে কাজ করতে পারবেন। আর যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝবেন না, আর উল্টাপাল্টা কাজ করুন, কাজের ফলাফল পাবেন না। আর যে নিয়ম বলে দেবো সেই নিয়ম কিন্তু অক্ষর অক্ষর পালন করতে হবে। নিয়ম থেকে যদি আপনি বিন্দু পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তো অবশ্যই আপনি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে নিয়ম কানুন ভুল করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, আর যে নিয়ম বলে দেবো সেই নিয়মটা অক্ষর অক্ষর পালন করবেন, তাহলেই কাজের ফলাফল পেয়ে যাবেন। আর এইটি কিন্তু আমার পরীক্ষিত নকশা, এই জন্য আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, কারণ এই নকশাটি দিয়ে আমি কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো আশা করি আপনারাও কাজের ফলাফল পাবেন। যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর করে পালন যদি আপনারা করতে পারেন, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। যে নিয়ম বলে দেবো সেই নিয়ম যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন। তো ভিউয়ার্স, নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স আমি আরেকটি কথা বলতেছি, এটি কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা যদি নিয়মকানুন সব কিছু সঠিকভাবে করলেন কিন্তু অনুমতি নিলেন না, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে এখন আমি সব কিছু এখন নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে আমি এখন নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন, তাহলেই আপনার শত্রু রাস্তার পাগল হয়ে যাবে এবং আপনার পথ থেকে সারা জীবনের জন্য সরে দাঁড়াবে। তো স্ক্রিনে দেখেন প্রথমত লাল কালি কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে। আর নকশাটি অঙ্কন করতে হবে লাল কালি কলম দিয়ে। লাল কালি কলমের জায়গায় অন্য কোনো কালারের কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে।
আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। এটি আমি আবারও বলতেছি, গোপনীয়ভাবে অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন। তো বেশ, প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় এই নকশাটি আপনার অঙ্কন করার জন্য প্রথমত আপনাকে সংগ্রহ করতে হবে একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালি কলম, আর আপনারা একটি কড়ি সংগ্রহ করবেন। আপনারা বাজারে বা নাকি দোকানে আপনারা কড়ি পাবেন, সেখান থেকে আপনি একটি কড়ি কিনে নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা খাতার পাতায় লাল কালি কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনারা নকশাটি অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি যে কড়িটি আপনি সংগ্রহ করছেন ওই কড়িটি ঠিক নকশার মাঝ বরাবর আপনি রাখবেন। ঠিক নকশার মাঝ বরাবর রাখবেন। রাখার পরে আপনি নকশাটি সুন্দরভাবে আপনি ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি মুসলমানের কবরস্থানে যাই আপনাকে ওই কড়ি মাঝখানে নকশাটি রেখে ভাঁজ করা অবস্থায় আপনাকে পুঁতিয়ে দিতে হবে। মুসলমানের কবরস্থানে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি যাই পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দেওয়ার সময় শুধু আপনার ওই শত্রুর নাম ধরে একবার বলবেন, অমুক শত্রু রাস্তার পাগল হোক, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পর আপনি 3 ঘন্টা হাতে অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে আপনার চোখের সামনে সে ঘর বাড়ি ছেড়ে সে পাগল হয়ে যাবে এবং সে তার পরিবার ছেড়ে সে রাস্তায় রাস্তায় চলে আসবে এবং সে সারা জীবনের জন্য রাস্তার পাগল হয়ে যাবে। তার পরিবারে কাউকে আর চিনতে পারবে না এবং আপনার রাস্তা থেকে সারা জীবনের জন্য সরে দাঁড়াবে। আর তাকে হাজার চেষ্টা করলেও তাকে কোনোভাবেই তার বাসায় রাখতে পারবে না তার পরিবারের মানুষ। আর তার পরিবারের মানুষকে চিনতেই পারবে না কেউ। আর এটি সারা জীবনের জন্য সে কোনোভাবেই আর সুস্থ হবে না, কোনোভাবেই আর সে স্বাভাবিক ইয়েতে আসবে না। সারা জীবনের জন্য রাস্তা রাস্তায় ঘুরবে এবং রাস্তার পাগল হয়ে থাকবে। তো বেশ, এই ছিল ভিডিও আমার।